চলে এসেছে ইজি বাইকের ব্যাটারি, একবার লাগালেই চলে যাবে 8 বছর। 8 বছরের মধ্যে এটা আর কোনো পরিবর্তন করা লাগবে না। লি পাওয়ারের এই ব্যাটারির ওজন 82.5 কেজি, 165 এম্পিয়ারের হাই পাওয়ারের এই ব্যাটারি একবার লাগালে আপনি 8 বছর নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন। যারা এই সমস্ত ব্যাটারি নিতে চান, সারা বাংলাদেশের 64 ডিস্ট্রিক্টে এখান থেকে দেওয়া হচ্ছে হোলসেল সাপ্লাই। তো যারা সরাসরি আসতে চান তারাও আপনারা এখান থেকে এসে নিতে পারেন। আচ্ছা ভাইয়া, এই ব্যাটারির মধ্যে কি কি বিশেষত্ব রয়েছে আপনাদের?
এটা হচ্ছে রিসাইকেল করা যায় সম্পূর্ণ, এটা পরিবেশ বান্ধব। প্লাস এটা হচ্ছে IP65 water rated, তার মানে বৃষ্টি বাদল বা পানি পড়লেও কিছু হবে না। আর এটাতে হচ্ছে ব্লুটুথ সিস্টেম, অর্থাৎ আপনি ব্লুটুথ দিয়ে ফোন কানেক্ট করতে পারবেন। আর সবচেয়ে বড় ফিচার হচ্ছে এটা হচ্ছে টেম্পারেচার কন্ট্রোল করা যায়, অর্থাৎ রাস্তাতে যখন আমাদের ব্যাটারিটা চলবে একটা পর্যায়ে ও গরম হয়ে যাবে, ও গরম হলে ও অটোমেটিক্যালি নিজেকে আবার ঠান্ডা করে ফেলতে পারবে। এটা হচ্ছে টেম্পারেচার কন্ট্রোল সিস্টেম।
আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে সম্পূর্ণ ফায়ার প্রুফ, অর্থাৎ আগুনই লাগবে না।
হুম
আর এটা লাইফ সাইকেল হচ্ছে 3600 লাইফ সাইকেল।
আচ্ছা,
আজ পর্যন্ত বাংলাদেশে আসা সবচেয়ে হাই লাইফ সাইকেলের ব্যাটারি এটা, তার কারণ এটা 3600 লাইফ সাইকেল, অর্থাৎ এটা টিকবে 3600 দিন।
3600 দিন।
হ্যাঁ, 3600 দিনকে যদি আমরা ক্যালকুলেট করি তাহলে সেটা আসে প্রায় 10 বছরের মতো।
আচ্ছা আচ্ছা,
তো 10 বছর না ধরে আমরা অ্যাটলিস্ট 8 বছর পর্যন্ত কাউন্ট তো করতেই পারি যে 8 বছর টিকবে।
হুম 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 আচ্ছা, এখন ঘটনা হচ্ছে যে ভাই, এত হাই ভলিউমের ব্যাটারি আপনারা নিয়ে আসছেন বাংলাদেশের মার্কেটে, তো এটা তো একবার লাগালেই দেখা যাচ্ছে যে 8 বছর নিশ্চিন্তে চালাইতে পারবে, তার আর কোনো চেঞ্জ করা লাগবে না।
8 বছর ভাই। জি জি, না না, চেঞ্জ করা না ভাই।
আচ্ছা,
আমরা আসলে গরিবদের কথা চিন্তা করে ব্যাটারিগুলো এনেছি, কারণ যারা গরিব মানুষগুলো আছে তাদের প্রতি বছর বছর দেখা যায় ব্যাটারি চেঞ্জ করা লাগে, সমস্যা হয় পানি ব্যাটারিগুলোতে।
হুম হুম হুম
আবার পানি ব্যাটারিগুলো পরিবেশের জন্য ক্ষতিকর। তো আমরা যেহেতু এক ফিউচারে ইলেকট্রিক গাড়ি নিয়ে কাজ করব, তো আমরা এখনই লিথিয়ামের যুগে ঢুকেছি। আমরা চেষ্টা করছি লিথিয়াম বাংলাদেশে পরিচিত করার, যাতে এগুলো কাস্টমার যেমন সুবিধা হবে, আমাদের সরকারও সুবিধা হবে, কারণ এর খরচ কম, ইলেকট্রিক বিল কম লাগে।
আচ্ছা আচ্ছা, তো এটার প্রাইস দাম কেমন দিচ্ছেন ভাই?
এটা দাম দিচ্ছি আমরা 1,20,000 টাকা।
1,20,000।
হ্যাঁ, 1,20,000 টাকা, কিন্তু এটাতে আপনার গ্যারেন্টি থাকবে 2 বছর, অর্থাৎ ফুললি রিপ্লেসমেন্ট গ্যারেন্টি 2 বছর। 2 বছরের মধ্যে ব্যাটারি কিছু হলে ডাইরেক্ট রিপ্লেস, নতুন ব্যাটারি পাবেন। 2 ইয়ার
আচ্ছা আচ্ছা,
এই যে চার্জারটা দেখান, এই যে
রিপ্লেসমেন্ট গ্যারেন্টি।
হুম হুম
চার্জারটা কত হাই কোয়ালিটি চার্জার,
শেষ হয় তো কথা শেষ।
আচ্ছা, এটা হচ্ছে চার্জার তাই না?
কতটা হাই কোয়ালিটি চার্জার।
জি জি,
তারপর এই যে এখানে এটা হচ্ছে ডিসপ্লে,
চার্জার, ডিসপ্লেতে কি কাজ করা হবে এটার?
ডিসপ্লেতে এটাতে আপনার ব্যাটারি কতটুকু চার্জ আছে বা কতটুকু ভোল্টেজ আছে সেগুলো দেখা যাবে ভিডিওর মধ্যে
চার্জিং এর রয়েছে।
এটা দেখা যাবে।
ডিসপ্লে। ইয়েস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ,
আচ্ছা, আরেকটু বলি, এটাতে 2 বছর গ্যারান্টি আর 3 বছর সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন, অর্থাৎ টোটাল 5 বছর আমরা সার্ভিস দিব ব্যাটারি।
আচ্ছা আচ্ছা, 5 বছরের লাইফ টাইম হচ্ছে 8 বছর, আর আপনি 5 বছর সার্ভিস, আপনার সেলফ সার্ভিস ওয়ারেন্টি।
হ্যাঁ, 8 বছর সার্ভিসই দিব, 8 বছর অর্থাৎ আমরা সার্ভিসই দিব। 2 বছর রিপ্লেসমেন্ট গ্যারেন্টি আর 3 বছর সার্ভিস ওয়ারেন্টি, টোটাল 5 বছর।
আচ্ছা,
তো ভাই এখন আমরা মুস্কান মোটরসে এমন এক ব্যাটারি নিয়ে এসেছি যেটা অবশ্যই সর্বকালের সেরা ব্যাটারি।
লিথিয়াম ব্যাটারিটা, এই লিথিয়াম ব্যাটারিটা অবশ্যই খুবই ভালো মানের, অবশ্যই যাদের লাগবে আমাদের শোরুমে আসবেন, দেখবেন খুবই ভালো ইনশাল্লাহ।
বলেন। মানে সর্বকালের সেরা বলতে আপনার কেন সর্বকালের সেরা একটু বলেন তো ভাই?
আর হ্যাঁ,
এই ব্যাটারির টেকসই কতদিন?
কারণ এই ব্যাটারির টেকসই আপনি মিনিমাম অন্ততপক্ষে 8 বছরের মতো চালাবেন।
8 বছর চালাবে।
হ্যাঁ, 8 বছর চালাবেন।
আচ্ছা, আর আপনি সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছেন কত বছর?
সার্ভিস ওয়ারেন্টি আপনি টোটালি পাবেন 5 বছর।
5 বছর।
হ্যাঁ, 5 বছর,
5 বছরের মধ্যে যদি কোনো প্রবলেম হয় সাথে সাথে রিপ্লেস।
সাথে সাথে চেঞ্জ।
কত টাকা দাম রাখছেন এটার?
হ্যাঁ, সাথে সাথে রিপ্লেস। এটার দাম রাখছি আমরা মাত্র 1,20,000 টাকা। 20,000 টাকা।
1,20,000 টাকায় একজন অটো ড্রাইভার ভাই নিশ্চিন্তে সে ব্যাটারির চিন্তা মুক্ত ভাবে গাড়ি চালাইতে পারবে।
হ্যাঁ,
আচ্ছা, তো যারা সরাসরি অর্ডার করতে চায় অর্ডার প্রসেসটা বলেন।
তো অর্ডার প্রসেসটা হচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে বা সরাসরি শোরুমে এসে অর্ডার করতে পারবেন।
আচ্ছা, সারা বাংলাদেশেই তো আপনারা একটা হোলসেল ডেলিভারি দিচ্ছেন।
হ্যাঁ, এটা সারা বাংলাদেশে আমরা হোলসেল এবং দিয়ে থাকি। যাদের লাগবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা ট্রান্সপোর্টে বা কুরিয়ার সার্ভিসে যেভাবে কাস্টমারদের সুযোগ সুবিধা হবে ওইভাবেই পৌঁছে দেবো ইনশাল্লাহ।
Okay, thank you.